আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে ভিন্নধর্মী একটা আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, সময় উপযোগী আলোচনা। আমি আসলে ধর্মীয় ভিডিও উপস্থাপন করি, কিন্তু আজকে একটা ভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আমি মনে করি এটা প্রত্যেকের অবস্থান থেকে আপনাদেরও করা উচিত। আমি আমার প্ল্যাটফর্ম থেকে করছি, আপনারা আপনাদের প্ল্যাটফর্ম থেকে করবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক। আর তার মধ্যে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এতদিন তো আমরা আসলে কোনো কথা বলতে পারি নাই, মনের ভাব প্রকাশ করতে পারি নাই, কেননা অনেক ধরনের ভয় ছিল। আর যেহেতু এখন এমন একটা পরিস্থিতি, সবাই সবার মনের ভাব প্রকাশ করতে পারে, সেজন্য আমি এই ভিডিওটা মূলত উপস্থাপন করতে এসেছি। ভিডিওর মূল কথাটা হচ্ছে, 13ই সেপ্টেম্বর রাত্রে ঢাকা রাজধানীতে ভয়াবহ বেশ কিছু ডাকাতি এবং দুর্ধর্ষ হামলাকারীর আক্রমণে অনেকজন আহত, কেউ গুরুতর আহত হয়েছে। এবং তার ঠিক একদিন আগে
গোপালগঞ্জে
সাধারণ জনতা এবং বিএনপির নেতাকর্মীদের সাথে দুজন মৃত্যুবরণ করেছে। আর ঢাকা শহরে যে ঘটনাটা ঘটেছে এবং গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, সেখানে কিন্তু পুলিশরা উপস্থিত ছিল, পুলিশরা নিশ্চুপ ছিল। তার কারণ হচ্ছে পুলিশরা কাজে এগুচ্ছে না, কাজে মনোযোগ দিচ্ছে না। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে অনেকদিন যাবৎ নষ্ট দুধ খেতে খেতে হঠাৎ একদিন যদি ভালো দুধ পেটে পড়ে যায়, তাহলে তার পেট খারাপ হয়। আর বর্তমান সমাজের পুলিশের অবস্থাটা এরকমই হয়েছে। হয়তো পুলিশকে আমি এভাবে কথা একসময় বলতে পারতাম না, বললে হয়তো আমাকে ধরে নিয়ে যেত। আর এখন বলতে সাহস পাচ্ছি, এই জন্য কথাটা বলছি। আমার নিজ চোখে দেখা, আমি কয়েকদিন আগে টঙ্গী কামারপাড়া গোলচক্করে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম বিশাল একটা যানজট, যে যার মতো autorickshaw, van, cover van, bus, truck ইচ্ছে মতো যেদিক ইচ্ছা সেদিক যাচ্ছে। কিন্তু পুলিশরা দেখলাম ওইখানে একটা সিঁড়ি আছে তাদের গোলচক্করে, সিঁড়ির উপরে বসে আছে। ট্রাফিকরা ঠিক মতো কাজ করছে না, বিশাল যানজট, এরকম যানজট আগে কখনো দেখা যায় নাই। আর বিভিন্ন জায়গায় যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, গার্মেন্টস সেক্টর থেকে ধরে ভূমি অফিস কন, গার্মেন্টস সেক্টর কন, মানে এমন কোনো সেক্টর নেই যে সব জায়গায় কোনো প্রশাসন ঠিকভাবে মনোযোগ দিয়ে কাজ করছে না। তার কারণটা কি? তো আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে দাবি জানাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, যে এই মুহূর্তে একটা বিশেষ স্পেশাল ফোর্স গঠন করা উচিত, যারা প্রত্যেকটা জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন লেভেলে তারা গোয়েন্দার মতো কাজ করবে। কে কে তাদের যারা ওই এলাকাতে চাকরি করবে তারা তাদের ডিউটিটা পালন করছে কিনা সেটা দেখার জন্য এরকম একটা ফোর্স গঠন করা উচিত। এটা ইমিডিয়েটলি খুবই জরুরি, নইলে আরেকটা ক্রু হওয়ার সম্ভাবনা আছে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কোনো লেখকও নই, কলামিস্টও নই, গবেষকও নই। আমি একজন সাধারণ মানুষ হিসাবে যতটুকু বুঝেছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করেছি। কেননা ইদানিং আপনি সব জায়গায় দেখেন, সব জায়গায় বর্তমানে আওয়ামী লীগ কিন্তু মাথাছড়া দিয়ে উঠেছে। আর ইদানিং এই শুনতেছি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুবুজান, উনি যে কোনো মুহূর্তে বলছে যে বাংলাদেশে ঢুকে যেতে পারে। আমরা তো ওনাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে আসব, যে কোনো সময় আসার দরকার নেই, ওনার তো অধিকার আছে আসার, উনি তো দেশের জনগণ, তাই না? আসুক না উনি, আমরা ফুল দিয়ে বরণ করে নিয়ে আসব। আর বর্তমানে এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে ঠিকমতো কেউ দায়িত্ব পালন করছে। স্বাধীন মানে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনের যে বহিঃপ্রকাশ, মানে আমি আমার দায়িত্ব পালন করবো না, এটার নাম কি স্বাধীনতার বহিঃপ্রকাশ? ট্রাফিক রাস্তায় কাজ করবে না, এটা কি স্বাধীনতার বহিঃপ্রকাশ? ভূমি অফিসে গেলে সে আরামসে চা বিস্কিট খাবে, এটা কি স্বাধীনতার বহিঃপ্রকাশ? ডাক্তাররা ঠিকমতো ডিউটি পালন করবে না, এটা কি স্বাধীনতার বহিঃপ্রকাশ? স্কুলে ঠিকমতো টিচার দিয়ে আরামে চেয়ারে বসে থাকবে, এটা কি বহিঃপ্রকাশ? বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে, ঠিকমতো ছাত্র যাবে না, ক্লাস হবে না, এটা কি বহিঃপ্রকাশ? কলেজ ইউনিভার্সিটি একই অবস্থা, সব জায়গায় একই অবস্থা। আর বাজার সিন্ডিকেট নিয়ে কি বলবো, বাজার সিন্ডিকেট যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম বেড়েছে ইদানিং, এখন যদি এইভাবে আমি যে বললাম যে স্পেশাল গোয়েন্দা ফোর্স গঠন করে নতুন, এটা হবে নতুন, সম্পূর্ণ নতুন নিয়োগ দিয়ে প্রত্যেকটা জেলা উপজেলায় দিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা প্রশাসন যারা আগে কর্মচারী ছিল তাদের উপর নজর রাখা, নইলে কিন্তু একটা ক্রু হওয়ার সম্ভাবনা এটা আমি দেখতেছি অন্ততপক্ষে। আর বিশিষ্টজনেরা, নেটিজনেরা কি বলে আমি জানি না, আমি ক্ষুদ্র মানুষ, তাই আমি ক্ষুদ্র কথাটা উপস্থাপন করলাম। যদি আমার ভিডিওটা আমি জানি না তাদের কাছে পৌঁছবে কিনা, যদি পৌঁছে থাকে তাহলে নিশ্চয়ই এ ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখবেন আশা করি। আর কেনই বা করবেন না, এখনো কিন্তু আমরা যে ভয়াল একটা অবস্থার থেকে ফিরে এসেছি, এই অবস্থা কিন্তু এখনো কাটেনি। গতকালকের আগের ঘটনা, 12 তারিখের ঘটনা, যে বিএনপির দুইজন নেতাকর্মী মারা গেছে, আমি কোনো দলমত বুঝি না, মারা গেছে, সেখানে কেন মারা গেল? পুলিশ ছিল, সেনাবাহিনীও ছিল, আবার ঢাকাতে যে ঘটনাগুলা ঘটতেছে, বিশেষ করে সব শহরগুলোতে ঘটনাগুলা আধিপত্য বিস্তার নিয়ে, এটা কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না আর বিচারে আওতায় আনা হচ্ছে না? আর বিশেষ করে যারা দাগি আসামিগুলো ছিল তাদেরকে যে ছেড়ে দেওয়া হয়েছে, তারা আসলে কি অবস্থায় আছে, তাদের কার্যক্রম কি, গতিবিধি, এগুলা লক্ষ্য রাখার জন্য আমি যে পরামর্শটা দিয়েছি, আশা করি এটা বিশেষ একটা কাজে লাগবে। কেননা বাংলাদেশে তো শিক্ষিত বেকারির অভাব নেই, তাদেরকে নিয়োগ দেয়া হোক, অল্প বেতনে হোক, তারা নিজের ইচ্ছায় কাজ করবে, আর আপনার কাছে রিপোর্ট দিবে, সেই রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, প্রশাসনিক ব্যবস্থা নেবে। আর শুধু শুধু বসে বসে মিডিয়ার সামনে গপ্প দিলে চলবে না যে আমি আসছি মানুষকে দিতে, মানুষের কাছ থেকে নিতে নয়, এরকম গল্প অনেক পুলিশ অফিসার করতেছে। কিন্তু পুলিশ অফিসারের ভিতরেই অনেক আছে, একসময় সেনাবাহিনীর ভিতরেও আছে, আনসার লীগ তো দেখলেনই আপনারা। তারপরে প্রত্যেকটা সেক্টর এমনভাবে সাজানো হয়েছিল যে সেক্টর থেকে যে অন্য কোনো দল সেখানে গিয়ে কোনো কথা বলবে এরকম অবস্থা কিন্তু ছিল না। আর এই সেক্টর কিন্তু ভঙ্গুর হয়ে যায়নি, এই গোটা 200-400 মানুষ গেলেই সেক্টর কিন্তু আর ওই যে তাদের যে এই দূষররা, ওরা কিন্তু ভেঙে যায়নি, ওরা সুযোগ বুঝে কিন্তু ঝুঁক মারবে। আশা করি সুযোগ এই ঝুঁক মারার আগেই, এই সুযোগ নেওয়ার আগেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন, না দেখে বুঝবেন না, আর বিরূপ মন্তব্য করবেন না। কেননা আমি তো আগেই বলেছি, আমি কোনো লেখক, কলামিস্ট, গবেষক নই, কোনো নেটিজনও নই, আমি সাধারণ মানুষ। আমার অভিব্যক্তিটা আমি প্রকাশ করলাম। এতে যদি কাজ হয় তো হবে, না হলে আমার অবস্থান থেকে আমি প্রতিবাদ করলাম। আশা করি সবাই আপনারা আপনাদের অবস্থান থেকে প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। তাহলে আমার মনে হয় যে দেশে একটা সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে। আর বাংলাদেশে যে পরিমাণ ঋণের বোঝা দেখতেছি আমরা প্রকাশ পাচ্ছে, এই ভারতের এই আদানি কোম্পানি, তারপরে রাশিয়ার এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে টাকার 15 তারিখ মেয়াদ দিয়ে দেওয়া হয়েছে। আসলে আমি জানি না এটা ডক্টর ইউনূস সাহেব কীভাবে সামাল দিবেন। আশা করি আমরা দোয়া করি যাতে উনি সামাল দিতে পারেন। আর ওনাকে তো সবাই সুদগুর মুদগুর বলে গালি দিচ্ছেনই, যদিও উনি সুদগুর, কিন্তু জাতির ক্লান্তি লগ্নে উনি ছাড়া দেশে আর কোনো মানুষ অন্ততপক্ষে আমার চোখে পড়েনি। যাই হোক, আপনারা, আমি ভিডিওটা লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন আর আপনাদের প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে সজাগ দৃষ্টি রাখবেন এবং প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে আপনারা এভাবে আমার মতো যে কোনোভাবেই হোক আপনারা আন্দোলন করতে থাকেন, নইলে কিন্তু সামনে মহাবিপদ অপেক্ষা করছে। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।